হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, চ্যানেলটা আমার ভাই জুলহাস ভাইয়ের। আমি আসার পরে খাটের যে মানে কাঠের মধ্যে যে বার্নিশ করার আগে যে ফিনিশিংটা দেয়, মানে কোনো গার্তা মানে যে ছোটো ছোটো যে গর্তগুলো থাকে ভরাট করার জন্য, তাহলে আমি জুলহাস ভাইরে বললাম যে জুলহাস ভাই তাহলে আমি ভিডিওটা ধারণ করি।
হ্যাঁ।
জুলহাস ভাই ঠিক আছে তাহলে করেন। তা ভিডিও ধারণের আগে যে মানে কাজটা করতেছে ওনার কাছে জানতে চাবো যে ভাইয়া আপনি একটু বলবেন এটা কি কাজ করতেছেন?
এটা মোম, খাড়ের মোম ছোট ছোট গর্ত গর্ত যে দিয়েছে এটি মোম ভরতাছি, যাতে যাতে গর্তটি না দেওয়া যায়।
মোম ভরতেছেন না? আচ্ছা, তারপরে এটা কি পরে এটা যখন মোম কোনো সময় উঠবে না নাকি?
এটা দুই চার দশ বছর যাইব,
দুইশো দশ বছর পরে এটা আবার নতুনভাবে করতে হইব। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, এটা আসলে যে মোম এক মোম, এই মোমটারা তারা ওই যে ছোট ছোট যে গর্তগুলো আছে এটা পুডিং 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 দিতেছে আর কি।
নতুন ভাবে করতে হবে। দশ বছর আগে।
পুডিং পুডিং দেওয়ার পরে দশ বছর আর বেশি যেতে পারে।
সুন্দর নিখুঁত এক কাজ। এই কাজগুলো আপনারা যদি করতে চান, হালুয়াঘাট, আমাদের হালুয়াঘাট উপজেলা, পাঠাগার রোড, আয়সা বলবে জুলহাস ভাইয়ের দোকানটা কোথায়। তো ওনার এই দোকানে বিভিন্ন ধরনের আসবাবপত্র তৈরি করে থাকেন।
এইভাবে অনেক ইয়ে হয়ে যায়, সমস্যা। এইভাবে আমরা পরে।